নমস্কার, আমি মৌমিতা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব এবং মাতা সারদা দেবী এবং স্বামীজির চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানব সকালে বাসি মুখে মাকে স্মরণ করার সময় কি বলতে হবে, কোন মন্ত্র বলতে হবে, রাতে শুতে যাবার আগে কি বলে মায়ের কাছে প্রার্থনা করতে হবে, মায়ের শিষ্য যখন বিপদে পড়ল তখন মা কি করলেন। মা সারদা বলতেন, যা কিছুই তোমার ওপর আসুক না কেন তা সহ্য করার শক্তিও ঈশ্বর দেন। ঈশ্বরকে ভরসা করো, তিনি কখনো কাউকে ছেড়ে দেন না। যা চাইবে ঈশ্বর সবই ব্যবস্থা করে দেবেন। তার উপর ভরসা রাখো এবং সব কাজের পরিণতি তোমার হাতে নেই এবং তাই দুশ্চিন্তা করো না। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। রাত প্রায় কেটে গেছে, আকাশে ধীরে ধীরে ভোরের আলো ফুটে উঠেছে। কাশীপুর উদ্যানবাটি মা সারদা তার প্রিয় গিরিশের শিষ্য গিরিশের সাথে খোলা আকাশের নিচে বসে পাখির কিচিরমিচির ধ্বনি শুনতে পাচ্ছেন। দুজনেই গিরিশের চোখে চিন্তার ছাপ, মুখে বিষণ্ণতার ছায়া। জীবনের প্রতিটি মুহূর্ত যেন তার কাছে কঠিন এক যুদ্ধ। এবং মা সারদা গভীর স্নেহের চোখে গিরিশের দিকে তাকালেন। তার মুখের মিষ্টি হাসিতে যেন সব যন্ত্রণার প্রলেপ লাগাতে শুরু করলো। কি কি হয়েছে বাবা, তুমি এমন দুঃখী কেন? মায়ের কণ্ঠে গভীর মাতৃস্নেহ। গিরিশ হতাশ বলল, মা, আর পারি না, মনে হয় সব দিক থেকে আমি হেরে গেছি, চেষ্টা করেও সফলতা পাচ্ছি না, আমার মনে শান্তি কোথাও নেই। মা সারদা এক মুহূর্ত নীরব থাকলেন, তার চোখে যেন অগাধ কৃপা, অগাধ প্রেম। তারপর গিরিশকে শান্ত স্বরে বললেন, বাবা, জীবন এমনই, কখনো কখনো আমাদের জীবনে এমন সময় আসে যখন মনে হয় আমাদের সব কিছুই যেন হারিয়ে গেছে, কিন্তু এসব সময়ে আমাদের প্রয়োজন বিশ্বাস এবং ধৈর্য। গিরিশ মাথা নিচু করে মায়ের পায়ের কাছে বসে পড়ল। মা, আমি সবই বুঝি, কিন্তু কীভাবে এই বিপদের সময় পার করব?
কি করব আমি? মা সারদা একটু থেমে বললেন, আমার একটি মন্ত্র আছে, তুমি প্রতিদিন সকালে বাসি বিছানায় বসে তিনবার এই মন্ত্র জপ করতে পারো। গিরিশ অবাক হয়ে মায়ের দিকে তাকালো এবং কি মন্ত্র, কি মন্ত্র মা? মা সারদা স্নেহের সাথে বললেন, কেউ যদি ভক্তি নিয়ে আমার কাছে আসে এবং আমি তার সকল দুঃখ কষ্ট সব দূর করে দেব। সত্যি যদি হৃদয় থেকে ঈশ্বরকে ডাকো, তিনি সাড়া দেবেন। বিপদে কাঁদতে হবে না, ধৈর্য ধরতে হবে, ঈশ্বর সব ঠিক করে দেবেন। ঈশ্বরের ইচ্ছায় যা হয় তা সর্বদা মঙ্গলের জন্য হয়। বিশ্বাস রাখো এবং আগ্রহের সঙ্গে অপেক্ষা করো। গিরিশের মনে প্রশ্ন জাগল, মা, এতে কি সত্যি আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে মা? হাসি মুখে বললেন, বাবা, শুধু এটা শব্দ নয়, এটা বিশ্বাসের প্রতিফলন। তুমি যদি সত্যিকারের ভক্তি দিয়ে, মনোযোগ দিয়ে, এই দুর্ভাগ্য সব কিছুই কিন্তু তোমাদের সরে যাবে। গিরিশ আশ্চর্য হয়ে বলল, 3 দিনের মধ্যেই? মা সারদা বললেন, হ্যাঁ, তোমার যদি বিশ্বাস যদি সত্য হয় তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। প্রাচীন শাস্ত্র বলেছে মন্ত্রে অমিত শক্তি আছে, যে সেটাই আমাদের অলৌকিকভাবে উদ্ধার করতে হবে। কিন্তু মনে রাখতে হবে, শুধু মন্ত্র বললেই হবে না, তোমার বিশ্বাসটাই হচ্ছে আসল প্রধান। যে গিরিশ ভক্তি ভরে মায়ের পায়ের ধুলো নিল, তার চোখে জল, মায়ের কথায় যেন তার হৃদয়ে নতুন আলো ফুটল। মা, আমি তোমার কথায় বিশ্বাস রাখব, আমি মন্ত্র জপ করব। মা সারদা বললেন, বাবা, আমি তোমার সাথে আছি, কখনো ভয় পাবে না। তোমার বিপদ কষ্ট সব আমি দূর করে দেব। তুমি শুধু মন্ত্র জপ করো, দেখবে কীভাবে তোমার জীবন বদলে যাবে। এই ছোট্ট মন্ত্র আর বিশেষ শক্তি গিরিশকে তার জীবনের সমস্ত বিপদ থেকে মুক্তি এনে দিল। এই মন্ত্রটা শুধু জপ করো, ঠাকুর আমি তোমার সাথে আছি এবং আমার সমস্ত বিপদ দূর করো। বিশ্বাস নিয়ে এই মন্ত্রটা তিনবার বলবে আর 10 দিন পর্যন্ত এটা করতে হবে। ওম স্থাপকা ধর্মস্য সর্বধর্ম স্বরূপী অবতার বারিষ্ঠায় রামকৃষ্ণায় তে নম, ওম হ্রিং মা লক্ষ্মীয় নম, ওম সারদায় বিধময়ে ব্রহ্মাণী দেবায় ধীমহি তন্ন দেবী প্রচোদন। রাতে শুতে যাবার আগে, রাতে যাবার আগে মা সারদার কাছে সৌভাগ্য প্রার্থনা করার জন্য কয়েকটি কথা আপনারা বলতে পারেন।
এক মা সারদা, তোমার কৃপায় আমার জীবন পূর্ণ হোক। তুমি আমার সমস্ত বাধা দূর করে দাও। তোমার শরণাপন্ন হয়ে আমার দুঃখ, কষ্ট এবং ব্যর্থতা তোমার কাছে সমর্পণ করেছি। আমাকে সাফল্যের পথে পরিচালিত করো। তিনি মা, তুমি আমার জীবনের প্রতিটি বিপদ এবং দুর্ভাগ্যকে দূর করে আমাকে সৌভাগ্যের আলোয় আলোকিত করো। চার মা, তোমার কৃপা এবং আমার জীবনকে সাফল্য এবং শান্তি প্রাচুর্যে ভরে দিক এবং সারদার সকল চেষ্টা সফল করে। আমাকে প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পেতে সাহায্য করো মা সারদা। আমি তোমার কৃপায় সব বাধা কাটিয়ে উঠব। তুমি আমাকে এগিয়ে চলার শক্তি দাও মা সারদা। মা, তুমি আমার সকল চিন্তা এবং কষ্টকে দুঃখ দূর করে আমার জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসো। মা সারদা, আমার জীবনের সকল অশান্তি দূর করে আমাকে স্থিরতা এবং সমৃদ্ধির পথে নিয়ে চলো। মা সারদা, তোমার কৃপায় আমার সমস্ত বিপদ এবং দুর্ভাগ্যকে জয় করব। আমার জীবনে সুখ এবং শান্তি প্রতিষ্ঠিত হোক। মা সারদা, তোমার আশীর্বাদে আমি সর্বদা সুরক্ষিত থাকি। আমার জীবনের সৌভাগ্যের প্রবাহ অব্যাহত থাকে। ভোরের আলোটা চোখে পড়ার আগেই বাসি বিছানায় বসে একটু থেমে নিজের কষ্টের কথা বলুন মা সারদার সেই আশ্বাস যা জীবনের প্রতিটি বিপদ, কষ্ট আর দুর্ভাগ্যের অন্ধকারকে ভেঙে বেরিয়ে আসার শক্তি। এই সহজ মন্ত্র তিনবার এক বুক ভরসা নিয়ে বলুন, মা আমার সকল কষ্ট মুছে দাও। শুধু এই একটা কথাই যেন আকাশ সমান বিশ্বাস ভিতর থেকে গর্জে উঠুক। কষ্টের পাহাড় আর ভরসা করুন মায়ের কৃপায়। যখন চারপাশে সব অন্ধকার, অর্থের অভাব, দুর্ভাগ্যের আঘাত সব যেন পিছু ছাড়ছে না, তখনই মা সারদা শিখিয়েছেন এই সহজ অথচ অত্যন্ত শক্তিশালী প্রার্থনা। আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন মনে হয় সব কিছু হারিয়ে যাচ্ছে, অর্থ, সম্পর্ক, সুখ যেন হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে। সেই সময় মা সারদার এই প্রার্থনায় আমাদের জীবনের প্রতিটি কঠিন মুহূর্তকে বদলে দিতে পারে। ভোরের প্রথম আলো যখন আস্তে আস্তে ঘুমের জগৎ থেকে আমাদের জায়গায় তখন শুরু করে, আমার প্রার্থনাতে বাসি মুখে বিছানায় শুধু তিনবার বলুন, মা সারদা আমার সব বিপদ দূর করো।
মায়ের এই অমৃতবাণী আমাদের জীবনকে সকল বাধার কষ্ট থেকে এক নিমেষে দূর করে দেবে। শুধু বলতে হবে বিশ্বাস নিয়ে, মনের সবটুকু ভরসা নিয়ে। মা সারদা বলেছিলেন, যদি একাগ্র চিত্তে সম্পূর্ণ ভক্তি নিয়ে এই মন্ত্র তিনবার জপ করা যায়, তাহলে 3 দিনের মধ্যেই আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থ, কষ্ট, বিপদ সব কিছু সরে যাবে। বিশ্বাস রাখুন, মা সারদা সব কিছুই বদলে দিতে পারে। প্রতিটি ভোরে শুরু হবে নতুন আশায়, নতুন ভরসায়। কখনো কি ভেবেছেন যে কেন প্রতিটি জীবনের পদক্ষেপে আমাদেরকে হোঁচট খেতে হয়? সুখ যেন কখনো দূর আকাশের তারার ছোঁয়া যায় না। একের পর এক বিপদ, অর্থ, কষ্ট, দুর্ভাগ্য এ যেন শেষ হতেই চায় না। মনে হয় বিধাতা সব কিছু ঠিক করে রেখেছেন আমাদের ধৈর্য পরীক্ষা নেওয়ার জন্য। নিজেদের সাধ্যমতো চেষ্টা করেও কখনো মনে হয় জীবন যেন থমকে গেছে, সব কিছু নিস্তব্ধ। এমন সময়ও আসে যখন নিজের ভাগ্যকে ঘৃণা করতে ইচ্ছা করে। কেন এমন মনে হয়? রাতের অন্ধকার যখন আরও গভীর হয়, তখনই নাকি ভোরে সূর্য ওঠার ইঙ্গিত আসে। সেই আলো আসবে ভোরের, যে কষ্টের এই পথ শেষ হবে না। মানুষের জীবনে এমন সময় আসে সব কিছু যেন হাতের মুঠো থেকে বেরিয়ে যাচ্ছে। তখন মনে হয় দুঃখ যেন আমাদের নিত্য সঙ্গী। প্রিয়জনের ছেড়ে যাওয়া, অসুস্থতার ভয়, আর্থিক অনটন পাহাড় একসঙ্গে যেন বুকের ওপর চেপে বসে রয়েছে। বিশ্বাস কোথায় আমাদের কাছে আছে? সেই বিশ্বাস, সেই প্রাচীন মন্ত্র যুগ যুগ ধরে সব বাধা কাটিয়ে উঠতে সাহায্য করছে। মায়ের এই আশ্বাস যা আমাদের ভরসা দেয়, আমাদের শক্তি দেয়। তোমার জীবন যখন অন্ধকারে ঢাকা, যখন মনে হবে কিছুই আর ঠিক হচ্ছে না, তখন সেই আশ্চর্য এই মন্ত্রটাই তোমাদের জীবন থেকে সমস্ত বিপদ কাটিয়ে দেবে। এই পৃথিবীতে কেউ একা নয়। তুমি যদি অন্তর থেকে ডাকো, মা সারদা তোমার কাছে আসবেন। শুধু ওই একটি মন্ত্র, কেবল তিনবার এই মন্ত্র উচ্চারণ করো, দেখবে কষ্টের কালো মেঘ সরে গিয়ে তোমার সামনে সৌভাগ্যের আলো ছড়িয়ে পড়বে।